রাজারহাটে নয়নজুলি জলাশয় ভরাটে অভিযোগ, যেখানে জলাশয় ভরাট বন্ধ করতে বারবার সোচ্চার হচ্ছেন মুখ্যমন্ত্রী, পুলিশ প্রশাসনকে তৎপর হতে বলছেন, তারপরও দেখা যাচ্ছে এই ছবি। প্রশ্ন উঠেছে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে। রাজারহাটে চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শিখারপুর এলাকায় রাস্তার পাশেই চলছে জলাশয় ভরাটের কাজ। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই জলাশয় তারা মাছ ধরত, কিন্তু হঠাৎ করেই কয়েকদিন আগে থেকে ওই জলাশয়ের ওপর মাটি পড়া শুরু হয়। আর এই কাজ চাঁদপুর পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধানের মদতে হচ্ছে বলেও অভিযোগ।
মাটি ফেলছে এরা, নিচু জায়গাগুলো উঁচু করছে মাটি ফেলে। এখানে মাছ ফাছ আগে ধরা হতো, এখন আর ধরা হয় কোনো মাটি ফেলছে। প্রধান উপপ্রধান এদের নেতৃত্বে মাটিটা পড়ছে। আমরা কি প্রতিবাদ করব? যেখানে প্রধান উপপ্রধান আছে আমরা সেখানে প্রতিবাদ করতে গেলে আমার তো।
দীর্ঘদিন এখানে আমরা মাছটা ধরতাম। এইখানে জলে মানে জলে মাটি ফেলছে, উপপ্রধান প্রধান মাটি ফেলছে। এখানে মাছ ধরার কোনো লাইন নেই, জলের জায়গায় এইসব করছে।
এটা কোন এলাকা?
লাউহাটি শিকড়পুর এটা।
এটা চাঁদপুর পঞ্চায়েত, তাই?
চাঁদপুর পঞ্চায়েত।
কারা করছে এটা?
ওই উপপ্রধান আর প্রধান মিলে করছে এটা।
যদিও চাঁদপুর পঞ্চায়েতের উপপ্রধান একরামুল মোল্লা অভিযোগ অস্বীকার করলেও তার কথায়ও রয়েছে অসঙ্গতি। উপপ্রধান একরামুল মোল্লা, জলাশয় ভরাটের বিষয়ে আমি জানি না, এ বিষয়ে শুনেছি রাজারহাট থানার আইসির সঙ্গে কথা হয়েছে, আমাদের পঞ্চায়েতের তরফ থেকে ব্যবস্থা নেওয়ার জন্য জানানো হয়েছে।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ওটা কোনো একটা লেকটাউনি বাড়ি ভদ্রলোকের আছে, তিনি ফেলছে। আমরা থানায় বড়বাবুর সাথে যোগাযোগ করলাম, মানে তিনি তার ওই মানে আইন মতামত তিনি জমি কনভার্সন করে তার ওই জমিটা উনি ভরাট করছে। বা আমাদের সরকারি নয়নজুলি বা কোথাও যেতে কোনোভাবে মাটি ভরাট হয়, সেটা আমরা প্রধান বা আমি বা আমাদের বড়বাবু আইসি থেকে আমরা সেটা বন্ধ করে দেবো।
এটা ভেস্টেড ল্যান্ডও বলা হচ্ছে, যেখানে মাটি পড়ে আছে।
ওটা পড়ছে, মাটিটা পড়ে ওখান থেকে মাথায় করে তুলে নিয়ে যাচ্ছে, আমরা দেখে এসেছি।
Bureau news, Anandabarta.